জীবনে যদি বারবার পড়ে যান, তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। মনোবিজ্ঞানীরা বলেন, নাম্বার ১, কেউ যদি তুচ্ছ বিষয়েও অনেক হাসেন, তবে সে ভেতর থেকে খুবই একা। নাম্বার ২, যদি কেউ অতিরিক্ত ঘুমায়, তাহলে সে অসুখী। নাম্বার ৩, যদি কেউ কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করছে। নাম্বার ৪, যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। নাম্বার ৫, যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায়, তাহলে সে কোনো মানসিক চাপে আছে। নাম্বার ৬, যদি কেউ একটুতেই কেঁদে ফেলে, তার মানে সে নিরহ এবং কোমল হৃদয়ের। নাম্বার ৭, যদি কেউ ছোটখাটো বিষয়ে রেগে যায়, তার মানে তার ভালোবাসার দরকার। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতের হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতের সংখ্যা বাড়েনি। আইন বেড়েছে, অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, চরিত্র সুন্দরী বাড়েনি। খাদ্যদ্রব্যের দাম বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতা পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই। ঠিক তেমনি যদি তুমি শান্তি চাও, তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি, ঠিক তখনই বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। প্রতিদিন অন্তত ১% হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন মোট ৩৬৫% হয়েছে। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে এই তিনটি কাজ কখনোই করা যাবে না। নাম্বার ১, মা এবং বোনদের সাথে কথা বলা যাবে না, কারণ তারা আবেগের বশে যে বুদ্ধিগুলো দেবে তা লাভের চেয়ে ক্ষতি বেশি হতে পারে।
নাম্বার 2, বান্ধবী বা প্রতিবেশীর সাথে কথা বলা যাবে না, কারণ আপনি ঝগড়ার 2 দিনের মধ্যেই সব ভুলে যাবেন, কিন্তু তারা তা ভুলবে না, পরে ঠিকই আপনাকে শুনিয়ে দেবে। নাম্বার 3, রান্না বন্ধ করা যাবে না, তখন আরও স্বামীর পছন্দ মতো খাবার রান্না করতে হবে, কারণ স্বামী যেন বুঝতে পারে আপনি তাকে কতটা ভালোবাসেন। এইভাবে চললে আর কখনো ঝগড়া হবে না। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে।